আমি ক্লাস নাইনে পড়ছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। আমার আপাতত স্টিল now exam চলছে। আমি এক্সাম দেওয়ার পাশাপাশি ফুড কার্টটা কন্টিনিউ করছি। সকালবেলা বিকালবেলার মধ্যে পড়াটা কভার করার ট্রাই করে থাকি এবং করতে পারছিও। এর বাদে যতটুকু সময় পাচ্ছি আমি কার্টেই আছি। সকালবেলা স্কুল থাকলে ক্লাস তো রেগুলার করি, আর এর বাদে আমার কোচিং থাকলে ওইগুলোও কন্টিনিউ করা হয়। আর রাতের বেলা যতটুকু আমি সময় পারি আমার কার্টে আমি সময় দিই।
আমি আবুল কালাম আজাদ, একজন বিজনেসম্যান। আমার ছেলে নাফিস আজাদ পৃথিবী, ও class nine Dhaka residential model স্কুলের ইংলিশ ভার্সনের স্টুডেন্ট। ও একদিন আমাদের কাছে বলে যে আব্বু, আমি একটি ফুড কার্টে দোকান করতে ইচ্ছুক। তো আমরা ফুড কার্টটা সম্বন্ধে আমার তেমন একটা ধারণা ছিল না। তখন আমি ওকে বললাম যে ফুড কার্টের বিজনেসটা বাবা কি ধরনের হতে পারে আমাকে একটু অবগত করবা। তখন ও আমাকে কিছুটা বল। তখন আমি এটা প্র্যাকটিক্যালের রাস্তাতে দেখতে আসলাম। অনেকদিন দেখার পর আমার ওইটা দেখলাম যে খারাপ না। তখন আমি চিন্তা করলাম যে আমাদের কপারেটে তুমি যদি পারো বাবা, ওকে ওয়েল ডান। তখন আমরা এটা যৌথভাবে আমার ছেলের ইয়ে ও এটা পরিকল্পনা করলো, আমরা আগে আসি। আর আমি মনে করি বয়স বলতে কিছু না। আর এই বয়সে যে ও আসছে আমাদের সামাজিকতায় আমি খুব ভালো চিন্তা মনে করছি যে আমাদের দেশে যে ছেলে মেয়েরা যে খারাপ দিকে যায়, অনেক সময় কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হয়ে যায়, এগুলোর থেকে অন্তত পক্ষে বাঁচবে। আরেকটা দিক হচ্ছে ও যেই ব্যবসাটা করতেছে, যারা অনেকে অনার্স পাস করে মাস্টার ডিগ্রি পাস করে চাকরির জন্য অনেক অপেক্ষা করছে বা চাকরি পাচ্ছে না, আমি তাদেরকে বলবো যে তারাও নাফিসের মতো যদি চাকরি এটা না করে এই ফুড কার্ট বা আদার্স এই ধরনের অন্য কোনো বিজনেস থাকলে তারাও এই পথে আসতে পারে এবং আসলে আমার মনে হয় তারাও সাকসেস হবে।
আমার এখানে আপাতত ষাটটা আইটেম পাওয়া যাচ্ছে। এর মধ্যে দই বড়া আছে পঞ্চাশ টাকা, আর স্যুপ আছে চল্লিশ টাকা, নুডলস আছে চল্লিশ টাকা, সাসলেক আছে পঞ্চাশ টাকা, তান্দুরি চিকেন আছে পঞ্চাশ টাকা, পুডিং আছে তিরিশ টাকা, ডাবের পুডিং। যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমি রিলেট করতে পারি আমাদের পকেট মানি খুবই স্বল্প থাকে, সেক্ষেত্রে আমি ওই পকেট মানির উপরটাই ভিত্তি করে আমার এখানে ফুড লিস্টের প্রাইসিংটা মেনটেন করার ট্রাই করছি, যাতে আমার সকল ছাত্র ভাই বোনেরা যারা আছে স্টুডেন্ট এবং সর্বস্তরের সকল মানুষই আমার এখানে ফুড অ্যাফোর্ড করতে পারে। আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। তার পাশাপাশি আমার মা আমাকে রান্নার দিক থেকে হেল্প করে। আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট আছে, তারাও স্টুডেন্ট, তারা আমাকে রান্না বাড়া থেকে শুরু করে এখানে সার্ভিং থেকে শুরু করে এ টু জেড সব কাজে হেল্প করছে। আর তারা তারা আমাকে সর্বদা সব সেক্টরে সব জায়গা থেকেই আমাকে হেল্প করে আসছে আজ এখন পর্যন্ত। আমার মা বাবার অবদানটা সব থেকে বেশি, আর এর বাদে আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট। ইনশাল্লাহ আমার পরিকল্পনা আছে, আমি যদি ইন ফিউচার এই কার্ডটা এক্সটেন্ড করার ট্রাই করি বা অন্য একটা কার্ড নিয়ে কিছু করার ট্রাই করি, তখন আমার মেন ফোকাস থাকবে আমার ছাত্র ভাই বোন। কারণ অনেক ছাত্র ভাই বোন আছে যারা আর কি পার্ট টাইম জব করতে চায় কিন্তু ওই অপরচুনিটিটা পাচ্ছে না, পড়ালেখার পাশাপাশি কিছু একটা করতে চায়, উদ্যোগ নিতে চায়, কিন্তু ওই অপরচুনিটিটা পাচ্ছে না। আমি তাদেরকে নিয়ে কাজ করার কিছু একটা পরিকল্পনা করবো ইনশাল্লাহ।
আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, কোনো কাজই ছোট না। তারা যদি কোনো কিছু নিয়ে একটা উদ্যোগ নেওয়ার চিন্তা করে থাকে তাহলে ওই জিনিসটা এক্সিকিউট করা উচিত। অ্যাকচুয়ালি আমার একটা ইচ্ছে ছিল ফুড কার্ট নিয়ে কিছু একটা করার, তো ওই প্ল্যানিং থেকে একটা এই জিনিসটা এক্সিকিউট করা। তার পাশাপাশি আমি খেলাধুলা, গেম সব কিছু আমি কন্টিনিউ করছি, পড়ালেখা, ফুড কার্ট সব কিছু একসাথে কন্টিনিউ করছি। আমার ফুড কার্ট খোলার সময় হচ্ছে সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে, আর আমি সবসময় ট্রাই করি নয়টা দশটা পর্যন্ত খোলা রাখার জন্য, কিন্তু এর মধ্যে যদি আমার ফুড সেল আউট হয়ে যায় তখন আমি দোকান ক্লোজ করে ফেলি।